সেখানে স্বভাব খারাপ। আপনার মতো নতুন লোকজন পালে কি করে জানেন, নানান জায়গায় ঘুরে টুরে নিয়ে এসে পরে বেশি বেড়া দাবি করে। আর ডান দিকে আমার আমেরিকান এম্বাসি নাচছে গাদা, সোজা একদম সোজা চলে যাও। এই গুলশান 1 আর গুলশান 2 কিন্তু এবারে একরকম, দুটোই সেম। এক দেখলেন না, ওই দুই আপনারা আমি সামনে দেখাচ্ছি, দুইটা দেখবেন একেবারে একরকম। সেই জন্য আমি মেয়রের বরাবর চিঠি লিখেছি যে 1 আর 2 দুইটা গোল চক্কর সেম হবেই দেখতি, এরকম হলেই তো চলবে না, দুইটা আলাদা হতে হবে। তা না হলে পরে আপনাদের মতো যারা নতুন শহরে আসে ঢাকা শহরে, তাদের তো চিনতে অসুবিধা, বিভ্রান্তির মধ্যে পড়তে পারে, তাই না? মামা আমরা যাচ্ছি কোথায়?
আমেরিকা এমবাসির দিকে।
এই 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 রিক্সা ভাই, তুমি ডান দিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ সোজা চালাও, আমি ঢাকা শহরের নতুন আছি, আমেরিকান এম্বাসি ওদিকে না। সেখানে স্বভাব খারাপ। আপনার মতো নতুন লোকজন পালে কি করে জানেন, নানান জায়গায় ঘুরে টুরে নিয়ে এসে পরে বেশি বেড়া দাবি করে। আর ডান দিকে আমার আমেরিকান এম্বাসি নাচছে গাদা, সোজা একদম সোজা চলে যাও। গুলশান 1 আর 2 হচ্ছে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা, সবচেয়ে পরিষ্কার। ব্রিজটা কোনে? হ্যাঁ ব্রিজ গেল কোনে? ব্রিজ না মামা কিছু হয়নি, টেনশনে কিছু নেই। আমার মনে হয় কোনো ভুল হচ্ছে, মানে একটা ব্রিজ ছিল যাওয়ার পথে, তো সেটা খুঁজে পাচ্ছি না। এ রিক্সাওয়ালা, এ ভাই, এ রিক্সাওয়ালা ভাই, ব্রিজটা কোনে ভাই?
ব্রিজ তো আমরা পিছনে ফেলে রাখে আছি।
ঘুরো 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 ঘুরো, আর কথা বলে কাজ নেই, ঘুরো ঘুরো, বুঝতে পারছি তোমার পথটাই ঠিক ছিল, ঘুরো। মামা আসলে কি বলবো, বলতে লজ্জা লাগতেছে, মানে ওই আমার একটা বন্ধু আছে বাস, তো ওর সঙ্গে তো আমি বনানীতে এই গুলশান 2-এ আমেরিকান এম্বাসির দিকে যাই, তো তখন তো বনানী থেকে সোজা যেতে হয়। এখন তো গুলশান 1 নম্বর থেকে আসিছি, সেই জিনিসটার মাথায় ছিল না, ভুলে গেছি। গুলশান 1 নম্বর থেকে আসলে আবার হাতের ডাইনে যেতে হবে। ভুল করতে করতেই তো মামা শেখে, তাই না? এমনিতে মামা আমার কিন্তু আগের মতো সেরকম ভুল হয় না কখনো। নাহলে কি গুলশান 2 আর দুটো দেখতে একই।